প্রিয় এইচএসসি শিক্ষার্থী, Achieve Academy র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা Modifier Part 1 নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা Modifier Part 2 নিয়ে আলোচনা করব। আমরা জানি আর্টিকেল একটি মডিফায়ার, এ এন দি কে আর্টিকেল বলা হয়। আমরা এখন জানব যে আর্টিকেল এ নিয়ম অনুসারে যেখানে ব্যবহৃত হবে সেখানে আমরা আর্টিকেল এ ব্যবহার করব। নিয়ম অনুসারে যেখানে অ্যান ব্যবহৃত হবে সেখানে আমরা অ্যান ব্যবহার করব। নিয়ম অনুসারে যেখানে দি ব্যবহৃত হবে আমরা সেখানে দি ব্যবহার করব। কিছু উদাহরণ আমরা দেখার চেষ্টা করব। Village doctor is familiar figure in our society. Village doctor একজন গ্রামের ডাক্তার, সিঙ্গুলার নাউন এর সাথে আমরা আর্টিকেল এ এবং এন এর সম্পর্ক দেখতে পাই। এখানে a village doctor is familiar figure, is a familiar figure, এখানে ফিগার নাউনটা সিঙ্গুলার, আর সিঙ্গুলার নাউনের সাথে আমরা প্রায়শই আর্টিকেল এ এবং এন এর ব্যবহার দেখতে পাই। A familiar figure in our society. Next, Dhaka is old city. এখানে একটা আর্টিকেল ব্যবহার করতে হবে। সিটি সিঙ্গুলার নাউন এবং সিঙ্গুলার নাউনের সাথে আমরা এ এবং এন এর ব্যবহার দেখতে পাই। ওল্ড ওয়ার্ডের ফার্স্ট লেটার ভাওয়েল এবং ভাওয়েলের সঙ্গে এন এর সম্পর্ক থাকে। কাজেই এখানে উত্তরটা হওয়া উচিত Dhaka is an old city. Dhaka is an old city. Next, we live in world. আমরা জানি ওয়ার্ল্ডের পূর্বে আর্টিকেল দি ব্যবহৃত হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি we live in the world. Article নিয়ম অনুসারে যেখানে এ হবে সেখানে এ দেব, যেখানে অ্যান হবে সেখানে অ্যান দেব, যেখানে দি হবে সেখানে দি দিব। আমরা আর্টিকেলের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো জানি। নেক্সট, এবারে কথা বলবো ডেমনস্ট্রেটিভস নিয়ে। This, that, these, those, such, one, ones, এইগুলিকে ইংরেজিতে ডেমনস্ট্রেটিভস বলা হয়। আমরা উদাহরণ দেখব। I want pen. এখন প্রশ্ন হচ্ছে আমি দিস ব্যবহার করব কখন, দিস ব্যবহার করব কখন, দ্যাট ব্যবহার করব কখন, দিস কখন, দোজ ব্যবহার করব। দিস এবং that singular, কাজে সিঙ্গুলার নাউনের পূর্বে আমাদেরকে দিস এবং দ্যাট ব্যবহার করতে হবে। দিস এবং those plural, plural নাউনের পূর্বে আমাদেরকে দিস এবং দোজ ব্যবহার করতে হবে। দিস এর বাংলা এই, দ্যাটের বাংলা ওই, দিসের বাংলা এইগুলি, দোজের বাংলা ওইগুলি। I want pen, আমরা এখানে দিস ব্যবহার করতে পারবো, দ্যাটও ব্যবহার করতে পারবো, কারণ পেন এখানে singular noun. I want pens, আমরা এখানে দিস অথবা দোজ ব্যবহার করতে পারবো, কারণ পেন্স এখানে প্লুরাল নাউন। This that হচ্ছে demonstrative, these those demonstratives, such ones ইত্যাদি হচ্ছে demonstratives. Next, distributives. Each, either, neither কে ডিস্ট্রিবিউটিভস বলা হয়। ইচ এর বাংলা প্রত্যেক, আইদারের বাংলা উভয়, নাইদারের বাংলা দুইয়ের কোনোটি নয়। টিম প্লেড ওয়েল, যদি বাংলা এমন হয় প্রত্যেক দল ভালো খেলেছিল, তাহলে আমরা এখানে ইচ ব্যবহার করতে পারবো। উভয় দল ভালো করেছিল, তাহলে আমরা এখানে আইদার শব্দটা ব্যবহার করতে পারবো। কোনো দলই ভালো করেনি, এখানে আমরা নাইদার ডিস্ট্রিবিউটিভস ব্যবহার করতে পারবো। নেক্সট, এখন আমরা আলোচনা করব পসেসিভস নিয়ে। My, our, your, their, his, her, its, one's ইত্যাদিকে ইংরেজিতে পসেসিভস বলা হয়ে থাকে। কিছু উদাহরণ আমরা দেখার চেষ্টা করি। He is the guide of life.
আমরা জানি মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার, দেয়ার মানে তাদের, হিজ মানে তার, ওয়ান্স মানে তার, সবার। He is the guide of life. যদি বাংলাটা এমন হয় যে তিনি আমার জীবনের পথপ্রদর্শক, আমার, আমার বাংলার ইংরেজি মাই, কাজে আমরা এখানে মাই পজেসিভস ইউজ করতে পারবো। এখানে যেমন বাংলা আসবে, যে পজেসিভের যেমন বাংলা, যে সেন্টেন্স যেমন বাংলা নির্দেশ করবে তেমন বাংলা অনুসারে আমাদের পজেসিভ ব্যবহার করতে হবে। One should respect parents. আমরা জানি ওয়ানের পজেসিভস হচ্ছে ওয়ান্স, ওয়ানের পজেসিভস হচ্ছে এখানে ওয়ান্স। আমাদেরকে অবশ্যই এখানে ওয়ান্স পজেসিভ ইউজ করতে হবে। তাহলে দাঁড়াচ্ছে one should respect one's parents. আমরা আর্টিকেল, ডেমনস্ট্রেটিভস, ডিস্ট্রিবিউটিভস, পজেসিভ নিয়ে কথা বলছি। আমরা এখন অ্যাডজেক্টিভ নিয়ে কথা বলবো। আমরা জানি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকেই পরিমাণবাচক ওয়ার্ডকে অ্যাডজেক্টিভ বলা হয়। অর্থাৎ কোয়ালিটি, এখানে কোয়ালিটি বলতে দোষ, গুণ, অবস্থাকে বোঝানো হয়েছে। কোয়ান্টিটি বলতে পরিমাণবাচক ওয়ার্ডকে বোঝানো হয়েছে। নাম্বার বলতে সংখ্যাবাচক ওয়ার্ডকে বোঝানো হয়েছে। যখন অ্যাডজেক্টিভ চাওয়া হবে, ইউজ অ্যাডজেক্টিভ, তখন আমরা কোয়ালিটি, কোয়ান্টিটি, নাম্বার আমরা ব্যবহার করব। অবশ্যই সেটা ডিপেন্ড করবে বাংলা মিনিংয়ের উপর। উদাহরণ দেখা যাক, English is an language, এখানে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। English is an international language, আন্তর্জাতিক ভাষা। আন্তর্জাতিক বাংলার ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল, আমরা এখানে ইন্টারন্যাশনাল ব্যবহার করতে পারবো। Next, he is the child of his parents. যদি এমন হয় সে তার মা বাবার দ্বিতীয় সন্তান, এই দ্বিতীয় বাংলার ইংরেজি হচ্ছে সেকেন্ড, এটি একটি number, number means adjective. Next, there is a water in this pond. আমরা এখানে একটা কোয়ান্টিটি ব্যবহার করতে পারি, there is a little water in this pond. দোষ, কখনো দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ আমরা দেখিয়েছি। সবকিছু, এটা সবকিছুই হচ্ছে adjective. Next, noun adjective. Noun adjective মানে হচ্ছে নাউনের পূর্বে নাউন ব্যবহার করতে হবে, নাউনের পূর্বে নাউন ব্যবহার করতে হবে। অর্থাৎ পাশাপাশি দুইটা নাউন থাকবে, প্রথম নাউনটাকে বলা হবে নাউন অ্যাডজেক্টিভ। নাউন প্রথম নাউন ব্যবহার করলেও এই নাউনের পরিচয় হচ্ছে adjective. He is a teacher, যদি আমরা এখানে ব্যবহার করি he is a good teacher, good adjective, এটি নাউন নয়। আমাদেরকে নাউন নাউন পাশাপাশি দুইটা নাউন উল্লেখ করতে হবে। একটা নাউন উল্লেখ করা আছে, জাস্ট আমরা একটা নাউন উল্লেখ করতে পারি। He is a school teacher, school একটি নাউন, টিচার একটি নাউন। এখানে প্রথম নাউনটাকে বলা হবে noun adjective. Next, we do not forget memories. যদি আমরা এখানে ব্যবহার করি do not forget past memories, past এখানে অ্যাডজেক্টিভ, আমাদের ব্যবহার করতে হবে noun. We do not forget childhood memories, childhood noun, memories noun, পাশাপাশি দুইটি নাউন। প্রথম নাউনটাকে বলা হবে নাউন অ্যাডজেক্টিভ। আমরা অনেক নাউন অ্যাডজেক্টিভ জানি, school teacher, college teacher, tea cup, day dream, childhood memories, climate change, air pollution, water pollution, অসংখ্য আমরা নাউন অ্যাডজেক্টিভ জানি। নেক্সট, অ্যাপোজিটিভস অথবা কেস ইন অ্যাপোজিশন। এর স্ট্রাকচার একই নাউন অ্যাডজেক্টিভের মতো, নাউন প্লাস নাউন, কিন্তু এখানে দ্বিতীয় নাউনটাকে বলা হবে কেস ইন অ্যাপোজিশন অথবা অ্যাপোজিটিভস, যেখানে তারা পরস্পর পরিচয়, পারস্পরিক পরিচয় দেবে। Water polluted in many ways, এখানে ওয়াটার সম্পর্কে আমাদের একটা পরিচয় দিতে হবে। ওয়াটার সম্পর্কে আমাদের একটা পরিচয় দিতে হবে যে ওয়াটার পানি একটা গুরুত্বপূর্ণ উপাদান। একটা পানি সম্পর্কে আমরা অতিরিক্ত একটা তথ্য আমরা দিলাম যে water an important element, water noun, an important element এটিও নাউন, কিন্তু তারা পরস্পর পরিচয় দিয়েছে। এই জন্য দ্বিতীয় নাউনটাকে বলা হচ্ছে কেস ইন অ্যাপোজিশন অথবা appositives. Next, Bangladesh our a country of scenic beauty, এখানে ল্যান্ড আমরা পরে ব্যবহার করব। Bangladesh a country of scenic beauty, Bangladesh সম্পর্কে আমরা একটা তথ্য দিব যে বাংলাদেশ আমাদের মাতৃভূমি, a country of scenic beauty, নৈসর্গিক সৌন্দর্যের দেশ। আমরা বাংলাদেশ সম্পর্কে আরও একটি নাউন এখানে ব্যবহার করেছি, Bangladesh our motherland a country of scenic beauty, Bangladesh noun, our motherland noun, পাশাপাশি দুইটা নাউন পরস্পর তো পরিচয় দিয়েছে। এখানে দ্বিতীয় নাউনটাকে বলা হবে কেস ইন অ্যাপোজিশন অথবা অ্যাপোজিটিভস। আমরা Modifier Part 2 নিয়ে আলোচনা করেছি, এরপর আমরা Modifier Part 3 নিয়ে আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।